অনেক কষ্ট আছে।
কেন, কি হয়েছে?
কি হয়েছে, বিয়া হয়েছিল এক জায়গায়, বিয়ে হওয়ার একটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা হওয়ার পাঁচ বছর বয়স হওয়ানে স্বামী হয়েছে হিরণসি আঞ্জুরটা, খাইতে পারি না, অনেক কষ্ট।
হুম।
এর জন্যে এর জন্যে স্বামীরে তালাক দিয়ে দিছি। তালাক দেওয়ার পরে থেকে এখন নিজে বাসা বাড়ি কাজ করি, বাসা বাড়ি কাজ করি, দাদি আছে, দাদির কাছে থাকি, অনেক কষ্ট। তো আমি যদি একটা মনের মানুষ পাই, একটা যদি মনের মানুষ পাই সারা জীবন সঙ্গের সাথী হইতে পারে, তো আমি সারা জীবন তার সঙ্গের সাথে করে আমার ছেলেটা ডাক তুলিতে পারে, আমার ছেলেটারে মাদ্রাসা মাদ্রাসা পড়াবো, এই ডাক্তারটা নিতে পারে, তো আমি সারা জীবন তার আশায় থাকবো।
আচ্ছা, একটু জোরে কথা বলবেন। হ্যাঁ, আপনার হাজবেন্ড কি কর কি কাজ করতো?
হাজবেন্ড ওই কাজ, ওই বাজে বাজে কাজ করতুক, চাকরি বাকরি করতুক, একটা টাকাও তো দেয়, একটা টাকা দেয় না, কিচ্ছু দেয় না। এর জন্য আমি প্রতিবেদন ছাড়ছি, এর জন্য হেরে তালাকনামা দিয়ে আমি প্রতিবেদনে আইছি। ওই প্রতিবেদনে আইছি অনেক কষ্ট হইরা।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার একটা ছেলে, ছেলেরা ছোট, ছয় বছর বয়স।
ছেলে কি করে? ছয় বছর বয়স।
হ্যাঁ,
এখন আপনি কি চান?
এখন আমি চাই একটা মনের মানুষ,
মনে মানুষদের কি করবেন?
মনের মানুষ দিয়ে যদি আমার সঙ্গের সাথে হইতে পারে, আমার ভাত কাপড় দিতে পারে, আমি সারা জীবন তার সঙ্গে করে রাখব।
হুম। তাই সারা জীবন। আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম সাদিয়া।
সাদিয়া হলো আপনার নাম।
হ্যাঁ,
যাক ভালো। আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে?
আর যোগাযোগ করার ব্যবস্থা ব্যবস্থা তো আছে,
কি আছে? নাম্বার বলতে পারবেন?
যোগাযোগ করার ব্যবস্থা আছে। সে যদি আমার সে যদি আমার সঙ্গের সাথে কইরালে তার সাথে আমি যোগাযোগ করব।
নাম্বার আছে বলতে পারবেন?
হ্যাঁ,
দেন নাম্বার দেন। দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো বিনোদনের জন্য করা থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প আমরা তুলে ধরি আপনাদের মাঝে। তো এই এর মধ্যে আমি তার নাম্বারটি বলে দিচ্ছি। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে বিক্রমপুর।
গ্রাম বিক্রমপুর। আর এখন থাকেন কোথায়?
হ্যাঁ, আমি থাকি ঢাকা পোস্তগোলা।
পোস্তগোলা। কি কাজ করেন আপনি?
আমি বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ,
যাক ভালো। আপনার জামাই গেছে কতদিন আগে?
জামাই গেছে আজ প্রায় দুই বছর, স্বামী ছেলেটারে দুই বছরের বয়স হয়ে গেছে, ছেলের বয়স এখন ছয় বছর।
আচ্ছা, নাম্বার যেটা দিয়েছেন এটা আপনার কাছেই থাকে সবসময়?
হ্যাঁ, এই মোবাইল।
লাস্টে শূন্য এক, zero one three zero four zero seven double nine double zero one, শূন্য এক তিন শূন্য চার শূন্য সাত নয় শূন্য শূন্য এক, zero one three zero four শূন্য সাত নয় শূন্য শূন্য এক, এই নাম্বারটা হলো আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে কখনো প্রতিবেদন করছেন আপনি?
আমি কোনোদিন জীবনে কোনোদিন প্রতিবেদনে যাইনি।
অভিজ্ঞতাই নাই আপনার, এই প্রথম আইছেন।
না। হ্যাঁ,
কি রান্না বান্না করছিলেন আজকে?
রান্না বান্না করছি আজকে,
কি রান্না বান্না করছেন?
আজকে আজকে কি রান্না বান্না করছি আজকে? আজকে আলু ভাজি করছি আর ডাল রান্না করছি।
আচ্ছা, তো আমরা বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের বলার আছে যে আমি যদি একটা মনের মানুষ পাই, সারা জীবন তারা সঙ্গের সাথে করে নেব।
বলেন। আচ্ছা। ভালো।